রামনবমী উপলক্ষে 14 ফুট উচ্চতার শ্রীরামচন্দ্রের ভব্যমূর্তির পুজো আয়োজন করে তাক লাগিয়ে দিলেন উদ্যোক্তারা। ঘটনা পূর্ব বর্ধমানে অবস্থিত কালনার ইন্দিরা মার্কেট তথা আরএমসি মার্কেট এলাকার। গত এক বছর হলো এখানে রামনবমীর পুজো আয়োজন হচ্ছে। উদ্যোক্তাদের এবং স্থানীয় বাসিন্দাদের মিলিত প্রয়াসে এবার রীতিমতো 14 ফুট উচ্চতার শ্রীরামচন্দ্রের ভব্য প্রতিমূর্তির পুজো আয়োজিত হলো। এই পুজো প্রসঙ্গে উদ্যোক্তারা জানান,
এই কর্মসূচি যে আপনারা আয়োজন করেছেন, এটা কত বছর যাবত হচ্ছে এখানে?
এটা আমাদের 1 বছর 3 মাস পূর্ণ হলো। কারণ আমরা যখন শ্রী রাম জন্মভূমি, যখন রাম মন্দির তৈরি হয়েছে, তখন আমরা ভিত পূজা করেছি এবং যখন উদ্বোধন হলো তখন আমরা এই রাম মূর্তি আমরা তখন বসিয়েছি।
টোটাল কত লোকের উদ্যোগে এটা করা হয়?
সবার উদ্যোগে এটা হয়েছে এবং আমার ভাই একজন সমীর, সে প্রথম উদ্যোক্তা নেয়, তার সঙ্গে আমরা সবাই আমরা সাথ দিয়েছি এবং সবার যৌথকে আমরা এটা হয়েছে। এবং এর সঙ্গে এই প্রতিবেশী যারা দোকানদার আছে এবং গ্রামের লোক আছে, তারা প্রত্যেকে সহযোগিতা করছে।
আচ্ছা, এই পুজোটা ভবিষ্যতে আরো কত দূর এগিয়ে নিয়ে যাওয়ার ইচ্ছা আছে?
আমাদের এই পুজোটা তো এই 14 ফুট রাম তো আমাদের ওয়েস্ট বেঙ্গলের মধ্যে প্রথমেই আমরা স্থাপিত করেছি। তো এইটা মানে সারা বাংলায় যেন ছড়িয়ে যায় এবং রামের জয় জয় হয়।
আর কি কি কর্মসূচি থাকছে, এর মধ্যে কি কি আয়োজন করা হয়?
কর্মসূচি যেমন আজকে আমাদের তোমার হচ্ছে রামনবমী, কালকে আমাদের এখান থেকে এই ইন্দিরাবাজার আরএমসি মার্কেট থেকে সারা কালনা পরিক্রমা করা হবে, যেটা বিভিন্ন জায়গার থেকে মানে এটা তাদের উদ্যোগে, রাজস্বের উদ্যোগে আমাদের এখানে সময় জমায়েত হবে। এখান থেকে আমরা কালনা পরিক্রমা করবো, মোটামুটি 20,000 লোকের আয়োজন।
পূর্ব বর্ধমানের কালনা থেকে ক্যামেরায় পারিজাত দাসের সঙ্গে পারমিতা দত্তের রিপোর্ট, SAFFRON NEWS TV.